আজকের ভিডিওতে আমরা দেখাবো Adsterra direct link আপনি সরাসরি কীভাবে ফেসবুকে মার্কেটিং করবেন এবং এটা সম্পূর্ণ ফ্রেশ মার্কেটিং নিয়ে আমরা দেখাবো, যাতে আপনি Adsterra direct লিঙ্কটা আপনি ফেসবুকে মার্কেটিং করে ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারেন। আপনারা অনেকেই জানেন হয়তো বা এখন যে ফেসবুক আপডেট দেওয়ার কারণে আগে কিন্তু ডাইরেক্ট লিঙ্ক ফেসবুকে মার্কেটিং করা যেত বা আগে আপনারা অনেকভাবে ইনকাম করছেন কমেন্ট মার্কেটিং করে। তো ডাইরেক্ট লিঙ্ক আপনারা যদি মার্কেটিং করেন সেক্ষেত্রে আপনাদের লিঙ্ক কিন্তু রিমুভ হয়ে যায়। আজকের ভিডিওতে আমরা ওই সম্পূর্ণ বিষয়টাই কভার করার ট্রাই করবো, যাতে আপনি নাটক, মুভি বা যে কোনো কিছু নিয়ে ফেসবুকে ডাইরেক্ট লিঙ্ক মার্কেটিং করে ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারেন এবং আপনার লিঙ্ক কিন্তু ফেসবুক কখনোই রিমুভ করবে না এবং সম্পূর্ণ প্রসেসটা আমরা লাইভ দেখাবো। তো যার কারণে ফুল ভিডিওটা আপনারা সবাই দেখবেন এবং প্রতিটা স্টেপ যদি আপনারা ফলো করেন আপনারও লিঙ্ক ফেসবুক কখনোই রিমুভ করবে না। তো চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো ফার্স্ট অফ অল যেহেতু আমরা ফেসবুক নিয়ে কাজ করবো, অবশ্যই আমাদের ফেসবুক আইডি লাগবে। আপনাদের কাজ করার জন্য মিনিমাম 10টা ফেসবুক আইডি প্রয়োজন বা আরও বেশি হলে আরও ভালো হয়। তো আপনারা 10টা ফেসবুক আইডি বা 20টা আইডি ম্যানেজ করে নেবেন। 10টা আইডি আপনার চাইলে টেম মেল দিয়ে বা 1 সেকেন্ড মেল দিয়ে অথবা আউটলুক দিয়ে খুলতে পারেন। সেটা হচ্ছে আপনি মোবাইল ফোনে আউটলুক সম্পূর্ণ ফ্রিতেই খোলা যায়, আউটলুক দিয়ে আপনি ক্রিয়েট করে ওগুলো দিয়ে কাজ করতে পারেন। ওই আইডিগুলো খুবই স্ট্রং হয় এবং সহজে নষ্ট হয় না। এবং আইডিগুলো ক্রিয়েট করার পর আপনি কিছু ফ্রেন্ড অ্যাড করে নেবেন এবং 4-5টা পোস্ট করে নিন, সেক্ষেত্রে আইডিগুলো সবচেয়ে বেস্ট ভালো থাকে। তো আচ্ছা, আমরা আমাদের একটা ফেসবুক আইডি ওপেন করে নিতেছি। যেহেতু আমরা ফেসবুক দিয়ে মার্কেটিং করব, সেক্ষেত্রে আমাদের এখানে কি করতে হবে, আমাদের ফেসবুক আইডিতে একটা পেজ খুলতে হবে। আমরা ফেসবুক আইডিতে পেজ খুলে একটু ভিন্ন অ্যাঙ্গেলে বা ভিন্ন সিস্টেমে মার্কেটিং করব। অবশ্যই আমরা ডাইরেক্ট লিঙ্ক শেয়ার করে মার্কেটিং করব, সেটাও আমরা দেখাচ্ছি। তো যার জন্য আপনার ফুল ভিডিও কন্টিনিউ করতে হবে। আচ্ছা, আমরা আমাদের ফেসবুক আইডি ওপেন করে নিলাম। এখন আমরা একটা ফেসবুক পেজ ক্রিয়েট করব। এই সেম কাজটা আপনি ফোন থেকেও করতে পারবেন। আমি জাস্ট পিসি দিয়ে দেখাচ্ছি, বড় স্ক্রিন যাতে বুঝতে সবার সুবিধা হয় সেক্ষেত্রে পিসি দিয়ে দেখাচ্ছি। আচ্ছা, আমরা 9 ডটে ক্লিক করি, আপনি ফোন দিয়েও করতে পারবেন। আমরা পেজ অপশনে যাব, ক্রিয়েট নিউ প্রোফাইল অথবা পেজে ক্লিক করে আপনি পাবলিক পেজে ক্লিক করে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন, গেট স্টার্টে ক্লিক করে দিবেন। আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনাদের যাদের নতুন ফেসবুক আইডি খুলবেন বা নতুন আইডি, সেক্ষেত্রে অনেকেরই ফেসবুক পেজ ক্রিয়েট করতে বা খুলতে দিবেন না। সেক্ষেত্রে আপনার আইডিগুলো একটু অ্যাক্টিভিটি বাড়াইতে হবে। সেটা হচ্ছে আইডিতে 4-5টা পোস্ট করতে হবে, কিছু ফ্রেন্ড অ্যাড করতে হবে, তারপর আপনি আইডিতে পেজ খুলতে পারবেন। বিষয়টা ক্লিয়ার? তো আচ্ছা, এখন আমাদের নামের বিষয় আসি। যেহেতু আমরা ফ্রেশ মার্কেটিং নিয়ে কাজ করবো, যেমন আমরা নাটক, মুভি, ভাইরাল ক্লিপস এসব জিনিস নিয়ে কাজ করব, সেক্ষেত্রে আপনি এখানে যে কোনো নাম দিতে পারেন, সেটা আপনার বিষয়। আপনি চাইলে ফিমেল ফিমেল যে কোনো নাম দিয়েও পেজ খুলতে পারেন, অথবা আপনি চাইলে ভাইরাল নাটক দিতে পারেন, অথবা অল নাটক লিঙ্ক দিতে পারেন, যে কোনো নাম আপনি দিতে পারেন। বিষয়টা ক্লিয়ার? জাস্ট আমি এমনি একটা নাম দিচ্ছি, নামটা কোনো ম্যাটারই না, জাস্ট আপনি আপনার মধ্যে করে একটা নাম দিয়ে দিবেন। বিষয়টা ক্লিয়ার? আচ্ছা, আমরা ক্রিয়েট পেজ অপশনে ক্লিক করতেছি এখন। আচ্ছা, আমাদের নামটা নিতেছে না, জাস্ট আমরা ভাইরাল 1 2 3 যে কোনো একটা কিছু দিয়ে দিলাম। জাস্ট নাম কোনো ম্যাটারই না এখানে, আপনি যে কোনো নাম এখানে দিতে পারেন। আচ্ছা, আমরা একটু ওয়েট করি পেজটা ক্রিয়েট করা হয়ে হোক। তার আগে আরেকটা বিষয় আমি শেয়ার করি, সেটা হচ্ছে আপনারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলে এখনও জয়েন করেন না, সেটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্টে পেয়ে যাবেন। আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু প্রতি সপ্তাহে একটা করে লাইভ সাপোর্ট কল বা লাইভ সাপোর্ট দিই, যেখানে আমরা আপনাদের প্রতিটা সমস্যা লাইভ দেখি এবং আমরা আপনাদের অনেক টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করি। তো অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, ভিডিও লিঙ্ক কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে, মানে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আচ্ছা, এখন আমরা আমাদের ভিডিও কন্টিনিউ করি। সেটা হচ্ছে আমরা নেক্সট অপশন চলে যাচ্ছি, নেক্সট নেক্সট সব আমরা নেক্সট করে দিব। একটু ওয়েট করতে হবে। অবশ্যই আবারও বলতেছি, ফুল ভিডিও কিন্তু না দেখলে কিছুই বুঝতে পারবেন না, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা আগে দেখেন। আচ্ছা, আমাদের পেজ ক্রিয়েট হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের সেট আপ করতে হবে। অবশ্যই সেট আপ না করলে কিন্তু আপনি কাজ করতে পারবেন না। আরেকটা বিষয় ক্লিয়ার করি, সেটা হচ্ছে আপনার যখন 10টা আইডি থাকবে, আপনার 9টা আইডি রাখবেন বা 8টা আইডি রাখবেন আপনার মার্কেটিং করার জন্য। যদি 20টা থাকে সেক্ষেত্রে 18টা বা 19টা আইডি থাকবে আপনার মার্কেটিংয়ের জন্য, বাকি একটা আইডি থাকবে আপনার সেট আপ আইডি, যেখান থেকে আসলে আপনার লিঙ্কগুলো সবাই দেখবে বা ক্লিক করবে। সেটা হচ্ছে একটু ভিন্ন অ্যাঙ্গেলে আমরা ক্লিক মানে কী বলে মার্কেটিং করার ট্রাই করব। আচ্ছা, আমরা আমাদের ডাইরেক্ট লিঙ্কটা নিয়ে আসি Adsterra থেকে আগে। আচ্ছা, একটু ওয়েট করি, অ্যাকাউন্ট ওপেন হোক আমাদের। এটা কিন্তু আমার একটা মেইন অ্যাকাউন্ট, আপনারা অনেকেই জানেন এই অ্যাকাউন্ট আমার, এই এটা মেইন পিসি না, এই পিসিতে আমি অ্যাকাউন্ট লগ ইন রাখি, এটা হচ্ছে আমার ওয়ার্কিং পিসি, যার কারণে এই অ্যাকাউন্টে আমার ব্যালেন্স খুব বেশি একটা নাই, তাও মোটামুটি আর্ন করছি এই অ্যাকাউন্ট থেকে। আচ্ছা, আমরা আমাদের ডাইরেক্ট লিঙ্কটা নিচ্ছি এখান থেকে, যে কোনো একটা লিঙ্ক এখান থেকে কপি করে নিয়ে নিলাম এবং এটাকে আমি শর্ট করে নিচ্ছি। আপনারা অনেকেই জানেন যে লিঙ্ক আসলে টাইনি ইউআরএল দিয়ে এখন শর্ট করা যাচ্ছে না, সেক্ষেত্রে আপনারা আরও কিছু সাইট আছে সেগুলো ইউজ করতে পারেন, যেমন in.run নামে একটা সাইট আছে, লিঙ্ক শর্টনার। আচ্ছা, in.run না জানি কি রান, আমি লিখতেছি জাস্ট এরকম কিছু একটা হবেই, যেটা ln.run, sorry in.run না ln.run, এখান থেকে আপনারা শর্ট করতে পারেন। তো এখানে আমি আমার লিঙ্কটা পেস্ট করে শর্ট অপশনে ক্লিক করে দিলাম। আচ্ছা, এই সাইটটা থেকে আগে করা যেত, এই সাইটটা থেকেও এখন করা যাচ্ছে না। আপনারা চাইলে ইয়ে কী বলে ওটাকে টুইটার থেকে করতে পারতেন, বাট টুইটার থেকেও এখন সমস্যা দেখাচ্ছে। সেক্ষেত্রে আরেকটা নতুন সিস্টেম আমরা দেখাচ্ছি, সেটা সেই মাধ্যমে আপনি কিন্তু লিঙ্ক শর্ট করে ইউজ করতে পারেন। সেটা হচ্ছে আমরা ওয়েবসাইটের মাধ্যমে লিঙ্ক রিডাইরেক্ট করে আমরা ইউজ করবো। এক্ষেত্রে লিঙ্ক শর্ট করে আপনার কোনো প্রয়োজনই নেই, আপনি শর্ট না করলেও সমস্যা হবে না। সেটা হচ্ছে আমরা চলে যাব যে কোনো একটা জিমেলে আমাদের। আচ্ছা, আমরা একটা জিমেলে চলে গেলাম। এখন আমরা লিখবো ব্লগার। আমি প্রতিটা বিষয় কিন্তু আপনাদের শেয়ার করতে চাই, সেক্ষেত্রে বললাম যে ফুল ভিডিও আপনারা দেখবেন। ব্লগারে আসার পর আপনারা এখানে যে কোনো একটা ব্লগার অ্যাকাউন্ট খুলে নেবেন। তো আমরা নিউ ব্লগে ক্লিক করলাম। আর যারা একেবারে ব্লগার প্রথম খুলতেছেন তারা এখানে ব্লগার অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনাদের জিমেলের পাসওয়ার্ড চাইবে, অবশ্যই পাসওয়ার্ড দিয়ে নেবেন। তো আমরা এখানে যে কোনো একটা নাম দিয়ে দিচ্ছি, যেমন অল ভিডিও, হাবি যাবি যা খুশি আপনি দিতে পারেন, এটা কোনো ম্যাটারই না। আমি যে কোনো কিছু দিয়ে দিলাম এখানে। আচ্ছা, আমরা একটা নাম দিতে হবে এখানে, ভাইরাল জি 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 যা খুশি দিয়ে দিলাম আমরা, দিয়ে সেভ দিয়ে দিলাম আমরা। আচ্ছা, একটু ওয়েট করি আমরা। তো মোটামুটি আমাদের ব্লগার ওয়েবসাইটটা ক্রিয়েট করা হয়ে গেছে। এখন যদি আমরা এটার ইন্টারফেস দেখি, এখানে আসলে কিছুই নাই, কিন্তু আমাদের কিছু লাগবেও না এখানে জাস্ট। এবং এই জিনিসটার মাধ্যমে কিন্তু আপনি আপনার ট্রাফিক ট্র্যাকিংও করতে পারবেন। আপনার এটা কিন্তু ওই আপনার ওয়েবসাইটে গিয়ে বারবার অ্যাড্রেসটাতে গিয়ে দেখতে হবে না আপনি কয়টা ট্রাফিক আসলো বা কয়টা ক্লিক করলো। আপনি এখানে এসে ক্লিক করে আপনার দেখা লাগবে না। তো এটা আরেকটা ভালো সিস্টেম। তো সেটা হচ্ছে আপনাদের এখানে চলে যেতে হবে থিম অপশনে, তারপর আপনি কাস্টমাইজ অপশনে একটা ক্লিক করে দিবেন, এডিট HTML আপনি ক্লিক করবেন। করার পরে আপনি এখানে দেখেন একেবারে উপরে কিন্তু আপনি ফোন থেকেও সেম জাস্ট ডেস্কটপ মোডটা অন করে নিলেই হবে। যে হেডার বার দেখতে পাচ্ছেন এখানে জাস্ট ক্লিক করে একটু কয়েকটা স্পেস দিয়ে নেবেন। এই যে দেখেন একটা ফাঁকা জায়গা। এখন এখানে কিন্তু সরাসরি আপনাদের ডাইরেক্ট লিঙ্ক বসায় দিলে হবে না, একটা কোড লাগবে, সেই কোডটা আমরা আপনাদের প্রোভাইড করে দিচ্ছি, একটু ওয়েট করেন। আচ্ছা, তো আপনাদের আসলে এই কোডটা প্রয়োজন হবে, এই কোডটা আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, এখান থেকে আপনারা নিয়ে বা ডাউনলোড করে যে কোনোভাবে ইউজ করতে পারেন। তো এখন এই কোডটা আপনারা কীভাবে ইউজ করবেন সম্পূর্ণ বিষয়টা আমি দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে এই যে দেখেন কোডের এখানে লেখা আছে your link এবং দুই পাশে দুইটা ব্র্যাকেট দেওয়া আছে। এই ইউর লিঙ্কের জায়গায় আপনার লিঙ্কটা আসলে আপনার বসাইতে হবে। তো আচ্ছা, এখন আমরা এখানে ইউর লিঙ্কের জায়গায় আপনি চাইলে আপনার ডাইরেক্ট লিঙ্ক বসাইতে পারেন। তো এখানে জাস্ট আমরা আমাদের ডাইরেক্ট লিঙ্কটা দিয়ে দেখাইবো না, কারণ আমাদের নিজেদের আইপি থেকে বা নিজেদের ডিভাইস থেকে ডাইরেক্ট লিঙ্কে ক্লিক করলে প্রবলেম হবে। সেক্ষেত্রে আমরা এই সেম জায়গায় youtube.com একটা লিঙ্ক দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে জিনিসটা আসলে কীভাবে কাজ করে। আচ্ছা, youtube.com এর লিঙ্কটা আমরা নিচ্ছি, আমরা চাইলে এখানে তো আচ্ছা আমরা এখানে youtube.com এর লিঙ্কটা অ্যাড করে দিব যাতে আমাদের অ্যাডের সাথে কোনো প্রবলেম না হয়, যেহেতু নিজেদের আইপি থেকে নিজেদের ক্লিক করা ঠিক না। তো আপনারা, আমি যেহেতু ইউটিউব লিঙ্ক দিয়ে দেখাচ্ছি, আপনারা আবার ইউটিউবের লিঙ্ক দিয়ে না, আপনারা জাস্ট আপনাদের অ্যাড্রেসটা ডাইরেক্ট লিঙ্কটা কপি করে এখানে বসিয়ে দিন, বুঝছেন? সেটা হচ্ছে এই যে ইউর লিঙ্কের পাশে যে ব্র্যাকেটটা দেখতে পাচ্ছেন, এই ব্র্যাকেট থেকে সুন্দর করে আপনি ধরে ধরে এই যে এই পাশে আরেকটা ব্র্যাকেট আছে না, এই ব্র্যাকেটটাকে আপনি কেটে দেবেন। দিয়ে কেটে দেওয়ার মাঝখানে যে জায়গাটা, এই মাঝখানে আপনি আপনার ডাইরেক্ট লিঙ্কটা বসিয়ে দেবেন। আমি এখানে ইউটিউবের লিঙ্ক বসিয়ে দিলাম জাস্ট আপনাদের দেখানোর স্বার্থে বা বোঝানোর স্বার্থে। তো এর আশেপাশের আসলে কোনো কিছুই কাটা যাবে না বা কোনো একটা কমা বা কিছুই যাতে না কাটে, এই বিষয়টা একটু মাথায় রাখেন। যদি কাটে বা চাপ লাগে ডিলিট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার লিঙ্ক আর কাজ করবে না। তো এই আপনার লিঙ্ক এখানে বসিয়ে দেওয়ার পরে পুরো বিষয়টাকে আপনি কপি করে নেবেন। দেখবো যে হেডারের নিচে যে আমরা কয়েকটা স্পেস দিয়েছিলাম, যে ফাঁকা জায়গাটা আমরা লিঙ্কটাকে বসিয়ে দিব। তারপর আমরা এখানে সেভ করে দিব, একটু ওয়েট করবো, তারপর আমরা এখানে ব্যাক দিয়ে দিব। দেখেন আমাদের আগে কিন্তু এই যে ভিউ ব্লগ অপশনে ক্লিক করছিলাম আর আমাদের এরকম একটা অপশন ছিল বা আমাদের এখানে নিয়ে আসছিল। এখন যদি আমরা ভিউ ব্লগ অপশনে এটা ক্লিক করি, দেখবেন আমাদের লিঙ্কটা কিন্তু রিডাইরেক্ট হয়ে ইউটিউবে নিয়ে যাচ্ছে। আপনাদের কিন্তু ইউটিউবে নেবে না, আপনাদের কিন্তু ওই অ্যাড্রেসটা ডাইরেক্ট লিঙ্কে নিয়ে যাবে, যে আপনার এই লিঙ্কে ক্লিক করবে বা তার সামনে কিন্তু অ্যাড শো করাবে। এটা বুঝতে পারছেন আসলে লিঙ্কটা কীভাবে কাজ করে। তো আপনি এখানে আপনার ডাইরেক্ট লিঙ্কটা অ্যাড করে দিবেন। তো যদি আমরা স্ট্যাটিক্সে যাই ওয়েবসাইটে, সেক্ষেত্রে কিন্তু এখানে কয়টা ক্লিক আসলো বা কে কে ক্লিক করলো লিঙ্কে, এখান থেকে আপনারা দেখতে পারবেন। তো বিষয়টা কিন্তু খুবই সহজ, তাই না? এখন আপনার লিঙ্কটা এখান থেকে কীভাবে নেবেন সেটা হচ্ছে যে ভিউ ব্লগে রাইট বাটনে ক্লিক করবেন, কপি লিঙ্ক অ্যাড্রেসে ক্লিক করে আপনার লিঙ্কটা আপনি নিয়ে নেবেন। আপনি চাইলে এই যে এই লিঙ্কটা আমরা পাইলাম, তাই না? এই লিঙ্কটা আপনি চাইলে শর্টও করতে পারেন অথবা আপনি চাইলে এটাকে সরাসরি দিতে পারেন। তো যদি আমরা দেখাই লিঙ্কটা এখন যে কোনো একটা ব্রাউজার ওপেন করে আমরা ফেসবুকে ব্রাউজার চলে যাচ্ছি আমাদের, এখানে যদি লিঙ্কটা আমরা পেস্ট করি নিউ ট্যাব নিয়ে, দেখেন আমাদের কিন্তু ওই যে লিঙ্কটা পেস্ট করা মাত্র কিন্তু আমাদের youtube.com নিয়ে যাচ্ছে। তো আপনাদের কিন্তু নিয়ে যাবে ডাইরেক্ট লিঙ্কে। বিষয়টা কিন্তু খুব মজার, তাই না? এখন আপনারা চাইলে লিঙ্কটা শর্ট করতে পারেন, যে কোনো ইউআরএল দিয়ে এটা শর্ট হবে। আমি যদি শর্ট করে দেখাই আপনাদের, জাস্ট শর্ট ইউআরএল লিখে Short URL, just tiny URL দিয়ে আমরা যদি দেখাই, এই যে টাইনি ইউআরএল যদি আমরা যাই, আপনি চাইলে শর্ট করতে পারেন, শর্ট না করলেও প্রবলেম নেই, জাস্ট শর্ট করে নিলেও ভালো, না করলেও ভালো। দেখেন লিঙ্কটা কিন্তু আমাদের ইজিলি শর্ট হয়ে গেছে। তো আমরা এটাও এখানে রেখে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের শর্ট করা লিঙ্ক, এটা হচ্ছে আমাদের মেইন লিঙ্ক আর কি, ব্লগার থেকে রিডাইরেক্ট করে, এটাও শর্টের মতোই অনেকটা। তো শর্ট করে নিলেই ভালো হবে, শর্ট করে নিন। আচ্ছা, এখন হচ্ছে আমাদের এখানে মেইন সেট আপের ব্যাপার বা মেইন সেট আপ আমরা করব। সেটা হচ্ছে আমরা এখানে চলে যাব পোস্ট অপশনে। ভাই একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, লিঙ্ক কীভাবে মার্কেটিং করবো এটাও আমরা দেখাবো। আগে সেট আপটা আপনার করতে হবে, নাতে কিন্তু আপনি মার্কেটিং করলে আপনার লিঙ্ক টিকবে না বা লিঙ্ক আপনার কাজই করবে না। তো পোস্ট অপশনে আমরা একটা ক্লিক করবো, করার পর এখন এই জায়গায় আমরা আমাদের যত লিঙ্ক আছে সব কিছু কিন্তু আমরা এখানে সেট আপ করবো। তো আমরা সেট আপ করে মানে বলার থেকে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি, সেক্ষেত্রে বুঝতে সুবিধা হবে। আপনি চাইলে নাটক নিয়ে কাজ করতে পারেন, আপনি চাইলে ভাইরাল মুভি নিয়ে কাজ করতে পারেন, জাস্ট আমরা নাটক নিয়ে দেখাচ্ছি। সেক্ষেত্রে আমরা এখানে লিখে দিব ফুল নাটক লিঙ্ক, জাস্ট এভাবে আপনি লিখে দিতে পারেন। নাটক, নাটক বানান কি ভুল হয়েছে ভাই? ঠিকই তো আছে। আচ্ছা, তো এভাবে আপনি দিতে পারেন। তারপর আপনার যে লিঙ্কটা শর্ট কোর্স করে আনছেন এটাকে আপনি কপি করবেন, করে এখানে 2-3 বার পেস্ট করে দিতে পারেন। জাস্ট আমি তিনবার পেস্ট করে দিলাম এখানে ফুল নাটক। তারপর আপনি এখানে লিখতে পারেন, একটু ইন্টার দিয়ে লিখতে পারেন বাংলা নাটক, বাংলা নাটক। তারপর ওই লিঙ্কটা আপনি এখানে আবারও পেস্ট করে দিবেন। আচ্ছা, ভুল, মোটামুটি তিনবার পেস্ট করে দিলাম। তারপর এখানে আপনি আরও কিছু লিখতে পারেন, মানে যত ধরনের নাটক ক্যাটাগরি আছে আপনি সব কিছু এখানে লিখতে পারেন। যেমন ভাইরাল যে নাটকগুলো বর্তমানে চলতেছে ট্রেন্ডিংয়ে, ওই নাটকগুলো আপনি নাম দিতে পারেন। আচ্ছা, তারপর এখানে লিখতে পারেন যে যেমন বাংলাদেশে যারা পপুলার অ্যাক্টরস আছে, যেমন তানজিন তিশা, তারপর অপূর্ব, হাবিজাবি যেসব নায়ক নায়িকারা আছে তাদের নাম দিয়ে আপনি এখানে দিতে পারেন। যেমন তানজিন তিশা নিউ নাটক, নিউ নাটক, এরকম আপনি এখানে দিতে পারেন। জাস্ট আপনি যেভাবে সাজানো লাগে আর কি, এই পেজটাকে আপনি সুন্দর করে সাজিয়ে নেবেন যতভাবে সাজানো যায় আর কি। তারপর আপনি এটাকে পোস্ট করে দেন বা নেক্সট অপশন করে দিতে পারেন। তো আমি এটাকে জাস্ট এটুকু দিয়ে আমি দেখালাম, আপনি এটাকে সুন্দর করে আপনার মতো করে আপনি সাজিয়ে নেবেন। এখানে যত ধরনের টেক্সট দেওয়া যায়, যা যা দেওয়া যায়, এবং এখানে আপনি আপনার ডাইরেক্ট লিঙ্কটা বসিয়ে দিবেন। বিষয়টা ক্লিয়ার? তারপর আমরা এটাকে কীভাবে মার্কেটিং করতে ওইটাও আমরা দেখাবো। তো আমরা এটাকে আপাতত পোস্ট করে দিচ্ছি। হ্যাঁ, পোস্ট করার পরও আমাদের আরও কিছু কাজ আছে, ওইগুলো আমরা দেখিয়ে দিচ্ছি, একটু ওয়েট করতে হবে। আচ্ছা, সেটা হচ্ছে যখন এটা আমাদের পোস্ট হয়ে যাবে এটাকে আমরা পিন করে নিব। এই 3 মেনুতে ক্লিক করে উপরে দেখেন পিন পোস্ট লেখা আছে, এটাকে আমরা পিন করে নিব। সেম কাজগুলো ফোন থেকে করতে পারেন, আবারও বলতেছি। তো এখন পিন করার পর আমরা এখানে ক্লিক মারবো, মারার পর এই দেখেন নিচে কিন্তু এখানে কমেন্ট করা যাচ্ছে। তো কমেন্ট অপশনে আমরা আমাদের লিঙ্ক কিন্তু চাইলে অ্যাড করতে পারি। সেটা হচ্ছে আপনি যদি গুগলে যান, দেখেন যদি ভাইরাল বাংলা নাটক, বাংলা নাটক যদি আমরা লিখি, এখানে দেখেন মোটামুটি ভাইরাল বাংলা নাটক বা যে নাটকগুলো বর্তমানে ট্রেন্ডিংয়ে চলতেছে সেটা আমরা যদি ইউটিউব থেকে বের করার ট্রাই করি, আচ্ছা আমরা ইউটিউব থেকে বের করার ট্রাই করি, যে নাটকগুলো বর্তমানে ভাইরাল চলতেছে বা ট্রেন্ডিংয়ে, ওই নাটকগুলো যদি আমরা একটু বের করার ট্রাই করি, আমরা যদি নাটক লিখি এখানে, আপনি নাটকের মানে আমি জাস্ট নাটক দিয়ে দেখাচ্ছি, আপনি মুভি টুভি যে কোনো কিছু নিয়ে আপনি করতে পারেন। দেখেন এই নাটকটা এরকম যে নতুন নতুন নাটকগুলো বর্তমানে চলতেছে, বা আরেকটা সিক্রেট সাইট আছে সেটা হচ্ছে fibowash.com। আমরা যদি fibowash.com লিখি, এই সাইটে যদি আপনি আসেন fibowash.com, এখান থেকে আপনি যে কোনো প্রিমিয়াম বা পেড নাটকগুলো বের হয়েছে এই নাটকগুলো আপনি বা ছবিগুলো এখান থেকে দেখতে পারবেন। তো এখান থেকে সে নাটকের ব্যানারগুলো যেমন খোয়াবনামা, এটা আমরা স্ক্রিনশট মেরে রাখতেছি। এই নাটকটা এরকম ভাইরাল ভাইরাল নাটকের ইয়েগুলো আপনি স্ক্রিনশট মেরে নিতে পারেন বা গুগল থেকে নিতে পারেন অথবা আপনি যে কোনো জায়গা থেকে নিতে পারেন। কয়েকটা পিকচার আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন। আমরা একটা নিচ্ছি, আরেকটা আমরা নিচ্ছি, আমরা আচ্ছা এটাও নেই আমরা, এটা নাটক নাকি আমি জানি না, জাস্ট আমি নিয়ে আপনাদের দেখাচ্ছি। তো আমরা এখানে চলে আসবো, আসার পরে এখানে আমরা এই ফটো অপশনে ক্লিক করে আমরা যেটা স্ক্রিনশট মেরে নিয়েছিলাম আমরা গ্যালারি অপশনে যাবো, যা ওটা আমরা এখানে বসিয়ে দিব, পিকচারটা আমরা এখানে বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পর আমরা এখানে লিখে দিব ফুল, আচ্ছা আচ্ছা ফারহানের ভুল হয়েছে, ফুল নাটক লিঙ্ক বসার পর আমরা আমাদের ডাইরেক্ট লিঙ্কটা এখানে বসিয়ে দিই, আমরা এটাকে এভাবে আপলোড করে দিব। এভাবে যতগুলো পারা যায় আপনি এখানে দিতে পারেন, জাস্ট আমি একটা দিয়ে দেখালাম যাতে আপনাদের সময় নষ্ট না হয়। যে কয়টা পারেন এভাবে এখানে সুন্দর করে বসিয়ে দিবেন। যখন কেউ এখানে আসবে তখন সে কিন্তু এখানেও দেখবে, তো এখানেও সে ক্লিক মারবে। তো বিষয়টা কিন্তু খুব ইজিলি কাজ করা এত কঠিন না, জাস্ট এই জিনিসগুলো কিন্তু পেইড কোর্সে মানুষের শেখায় বা টাকা দিয়ে শেখায়, আমি সম্পূর্ণ ফ্রিতে আপনাদের ভালোবেসে দেখিয়ে দিচ্ছি। তো যার কারণে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো আচ্ছা মোটামুটি এটুকু সেটা আপনাদের সবাই করতে হবে, বা এটা যত ভালোভাবে করা যায় আপনি ভাই করে নিয়েন। আমি আমার মতো করে শর্টকাটে দেখাচ্ছি, এটা করতে মোটামুটি ভালো একটা সময় লাগবে। তো ভিডিও তো অনেক বড় হয়ে যাবে, যার কারণে আমি যত দ্রুত দেখানো যায় দেখাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের সেট আপের কাজ শেষ। এখন হচ্ছে আমাদের মার্কেটিংয়ের বিষয় বা মার্কেটিং করতে হবে। আমরা নতুন একটা ট্যাব নিলাম আমাদের এখানে নোটপ্যাডে, সেটা হচ্ছে আমরা এটাকে একটু ছোট করে নিই। আচ্ছা আচ্ছা আমরা এটাকে ওপেন করে নিচ্ছি, এটাকে আমরা পাশে রাখলাম। রাখার পর এখন দেখেন এই পোস্টটাকে এখন আমরা শেয়ার করে মার্কেটিং করব। তো এই পোস্টটার লিঙ্ক শেয়ার অপশনে ক্লিক করে আমরা কপি লিঙ্ক করে এখানে রেখে দিলাম। এই দেখেন এই লিঙ্কটা এখন আমরা মার্কেটিং করব, বুঝছেন? সেটা কীভাবে সেটাও আমি দেখাচ্ছি ডিটেলসে, A to Z বিস্তারিত, কোনো প্যারা নিয়েন না আপনারা, আমি থাকতে আপনাদের পুরো বিষয়টা বোঝাবো না, এটা হতেই পারে না। আচ্ছা এখন চলে যাবো আমাদের যে 8টা বা আপনাদের যে কটা ফেসবুক আইডি আছে ওইগুলোতে চলে যাবেন। যেহেতু আমি বলছি আপনার 10টা ফেসবুক আইডি নিয়ে শুরু করেন, তো আমরা একটা আইডিতে মেন সেট আপটা করছি, এখন বাকি 9টা আইডিতে আমরা আমাদের মার্কেটিংটা করব। তো আমার এখানে অনেকগুলো আইডি আছে, যেহেতু আমি অনেক কাজকর্ম করি, আমার এখানে অনেক আইডি আছে। তো যে কোনো একটা আইডি আমি ওপেন করে নিয়ে যাচ্ছি। এই আইডিতে আমরা ওপেন করলাম।
আচ্ছা, একটু নেট স্লো মেবি মনে হচ্ছে আমার, যার কারণে ওপেন হতে লেট হচ্ছে। আচ্ছা, তো দেখেন আমাদের এখানে ফেসবুক আইডিটা ওপেন হয়ে গেছে। তো আমরা এখানে সার্চ বারে চলে যাব, লিখবো আমরা নাটক। আপনি নাটক, মুভি যে কোনো কিছু লিখতে পারেন, সেটা আপনার একান্ত ইচ্ছা, আপনি যেটা নিয়ে কাজ করবেন আর কি ওটা লিখবেন। তো আমরা নাটক লিখতেছি, এখানে আমরা নাটক লিখবো। লেখার পর যদি আমরা রিলস অপশনে চলে যাই বা ভিডিও অপশনে আমরা চলে যাই, এখানে দেখেন অনেক অনেক কিন্তু নাটক, রিলস, মুভি আপনি এখানে অনেক কিছু পেয়ে যাবেন। আমরা এখানে বাংলা নাটক লিখি, সেক্ষেত্রে সবচেয়ে ভালো হবে, অথবা নাটক, নিউ নাটক লিখি আমরা। লেখার পর দেখেন এখানে অনেকগুলো কিন্তু পেজ চলে আসছে বা অনেকগুলো ভিডিও চলে আসছে। আমরা যে কোনো একটাকে যাচ্ছি, জাস্ট আমরা এটাতে ক্লিক করছি, ক্লিক করে আমরা এটাকে স্টপ করে দিচ্ছি এবং সাউন্ডটাকে আমি মিউট করে দিচ্ছি যাতে ভিডিওতে কপিরাইট না আসে। তো এখন হচ্ছে আমাদের মার্কেটিংয়ের বেলা, আমরা কীভাবে মার্কেটিং করবো ওইগুলো দেখাচ্ছি। এবং অনেকেই কিন্তু এভাবে মার্কেটিং করতেছে, তো তাদের দু একটা আগে আমি আপনাদের শেয়ার করি যে তারা আসলে কীভাবে করতেছে। সেম সিস্টেমে কিন্তু আমরাও করতেছি এবং এই সেম সিস্টেমে কিন্তু সবাই করবে। যদি আমরা কমেন্ট অপশনে ক্লিক করি, করার পর দেখবেন এখানে দেখেন একজন কিন্তু অলরেডি এখানে কাজ করতেছে। দেখেন নাটকটি খুবই সুন্দর, নাটকটি দেখতে এখানে ক্লিক করুন। ও কিন্তু আমাদের সিস্টেমে কাজ করতেছে। দেখেন দুদিন আগে ও কমেন্ট করছে। তো এরকম কিছু টেক্সট আমাদের লাগবে, জাস্ট আমি ওর টেক্সটটা কপি করে দেখাচ্ছি, আপনি আপনার মতো করে সুন্দর করে কিছু টেক্সট বানিয়ে নেবেন। এরকম কিছু টেক্সট আপনি সুন্দর করে লিখে আমরা এখানে টেক্সটগুলো দিয়ে দিতেছি। তো এরকম কিছু টেক্সট আপনি সুন্দর করে এখানে নেবেন। নেওয়ার পরে যে সেট আপটা আমরা করলাম আসলে এই যে সেট আপটা, এখান থেকে শেয়ার অপশনে ক্লিক করে এই লিঙ্কটা আপনি কপি করে নেবেন। তো আমি আগেই কপি করে নিয়েছিলাম যে উপরের এটাকে আমরা এই যে এখানে বসিয়ে দিব। তো এখন এইটাকে আমরা মোটামুটি মার্কেটিং করব। তো এটা মার্কেটিং করলে আসলে কীভাবে কাজ করবে বা কীভাবে ওয়ার্কিং করবে ওটা আমি দেখাচ্ছি। তার আগে যেটা আমরা পাইলাম এই ব্যক্তি কি এভাবে মার্কেটিং করছে কিনা, তারগুলো কাজ করে কিনা ওটাও আমরা একবার দেখি। তো দেখেন ওর এখানে কিন্তু ফেসবুকের একটা লিঙ্ক দেওয়া আছে। যদি আমরা এখানে ক্লিক করি, ক্লিক করার পর দেখেন আমাদের কিন্তু ওই যে এরকম একটা ল্যান্ডিং পেজে নিয়ে আসছে, যেটা আমরা সেট আপ করছিলাম। দেখেন এই যে এরকম কিন্তু আমরা একটা সেট আপ করছিলাম, এই যে এরকম ও কিন্তু এরকম একটা সেট আপ করছে এবং ও লিখে দিচ্ছে ফুল ভিডিও লিঙ্ক, এবং এখানে কিন্তু ও ডাইরেক্ট লিঙ্ক দিয়ে দিচ্ছে বা ও যে কোনো কিছু লিঙ্ক এখানে দিতে পারে। তো আমরা যেহেতু Adsterra নিয়ে মার্কেটিং করবো, তো আমরা আমাদের ডাইরেক্ট লিঙ্ক এখানে দিয়ে দিলাম। তো এখন হচ্ছে এইভাবে আমরা আসলে এটাকে মার্কেটিং করবো। আর আরেকটা বিষয় হচ্ছে আপনি চেষ্টা করবেন যাতে প্রতিবার মানে কমেন্ট করার সময় এই লিঙ্কটা নতুন করে নেওয়ার এবং এই টেক্সটটা যাতে ভিন্ন হয়। এই টেক্সটটা যদি ভিন্ন ভিন্ন হয় বা প্রতিটা টেক্সট যদি আলাদা হয়, সেক্ষেত্রে ফেসবুক আপনার এই কমেন্টটা জীবনে রিমুভ করবে না বা রিমুভ করার কোনো চান্সই নেই। আমরা আমাদের এটাকে এখন কপি করলাম। আচ্ছা আচ্ছা, চলে গেল কোথায়? এটাকে আমরা কপি করলাম, করার পর এখন আমরা সেমভাবে ওদের মতো আমরাও কমেন্ট করবো এখানে। আর রিসেন্ট যে ভিডিওগুলো আপলোড হয়েছে আপনারা ওইগুলোতে কমেন্ট করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে কী করবেন, আমরা ওদের প্রোফাইলে চলে যাব বা আমরা ওদের পেজের ভিতরে চলে যাব। যার পর আমরা এখানে নিউ যেগুলো আপলোড হয়েছে এগুলোতে ক্লিক করে স্টপ করে নিয়ে এই কমেন্ট বক্সে চলে যাব। যাওয়ার পরে এটা যেহেতু একটা ওল্ড পেজ বা আগের পেজে মেবি আমি ঢুকছি, নতুন কোনো একটা পেজে ঢুকি বা যারা রিসেন্ট ভিডিও আপলোড করছে সেরকম একটা পেজে আমি ঢুকি আপনাদের কমেন্ট করে দেখাই। তার আগে আরেকটা বিষয় দেখি, সেটা হচ্ছে দেখেন এখানে কিন্তু অনেকেই সেমভাবে কাজ করতেছে। এই যে দেখেন লিঙ্ক কিন্তু দিয়ে একটা টেক্সট দিয়ে উনি এখানে কমেন্ট মাইরা দিছে।
আচ্ছা, আমি নতুন একটা পেজে ঢোকার ট্রাই করি, যে পেজটা রিসেন্ট কোনো ভিডিও আপলোড হয়েছে এরকম একটা পেজে আমি ঢুকে দেখার ট্রাই করি। এরকম অনেক পেজ আপনি পেয়ে যাবেন। এই পেজটা আমি ঢুকি, আমি কাজটা আসলে সম্পূর্ণ দেখাচ্ছি যাতে ভিআইপি মেম্বাররা যেভাবে দেখে ওইভাবেই আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি সম্পূর্ণ প্রিমিয়ামভাবে। তার জন্য হলো বা চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিন। জাস্ট আমি এটাতে ওপেন করতেছি, আপনারা একটু রিসেন্ট যে ভিডিওগুলো আপলোড হয়েছে বা নতুন যে ভিডিওগুলো আপলোড হয়েছে ওইরকম পেজগুলো খুঁজে খুঁজে রাখেন বা ওইরকম পেজের রিলসগুলোতে বা নাটকগুলোতে আপনি একটু কমেন্ট করে ট্রাই করেন। জাস্ট আমি এটা দিয়ে দেখাচ্ছি। তো এইভাবে আমরা আসলে কমেন্টটা করব। তো যখন আপনার এইভাবে কমেন্টটা করে দিবেন, করে দেওয়ার পর যখন কেউ এই নাটকটা দেখে ভালো লাগবে বা আপনার লিঙ্কে সে ক্লিক করবে, সে চলে আসবে কিন্তু ওই যে আমাদের ওই সেট আপে, যে সেট আপটা আমরা কিছুক্ষণ আগে করছিলাম, এবং সে এখানে ক্লিক করলে কিন্তু সরাসরি আমাদের ডাইরেক্ট লিঙ্কে চলে যাবে। তো আমরা যদি এখানে ক্লিক করি, আমরা চলে যাবো কিন্তু সরাসরি youtube.com-এ। তো দেখেন আমরা কিন্তু চলে যাচ্ছি youtube.com-এ, যেহেতু আমরা এখানে ইউটিউবের লিঙ্কটা অ্যাড করছিলাম। আপনি আপনার Adsterra, Monetag যে কোনো নেটওয়ার্কে ডাইরেক্ট লিঙ্ক আপনি এখানে বসাইতে পারেন, অথবা আপনার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনি এখানে বসাইতে পারেন। এইভাবে আসলে কাজটা হচ্ছে। তো এইভাবে আপনি একটা আইডি থেকে 10টা 20টা যে কটা কমেন্ট করা যায় আপনি করবেন, করে আসলে আপনি Adsterra traffic নিয়ে কাজ করতে পারেন। তো ফুল বিষয়টা কিন্তু আমি ক্লিয়ার করে A to Z দেখিয়ে দিচ্ছি, কোনো বিষয় কিন্তু আমি স্কিপ করি নাই। তো সম্পূর্ণ ভিডিওটা যদি আপনি না বুঝেন সেক্ষেত্রে স্টপ করে করে আস্তে আস্তে বারবার আবার দেখেন, দেখলে আপনি কিন্তু পুরো সেট আপটা আসলে বুঝতে পারবেন যে আসলে কীভাবে কাজ হচ্ছে বা মানুষ কীভাবে কোর্স করতেছে বা পেড কোর্সে কীভাবে দেখাচ্ছে। তো আপনাদের পেড কোর্সে জয়েন হওয়া লাগবে না, আপনি ভিডিওটা দেখেই কিন্তু এইভাবে সেট আপ করে একটা ইনকাম ভালো পরিমাণে এখান থেকে করতে পারেন। তো এখানে হচ্ছে যত বেশি আপনার আইডি থাকবে তত বেশি আপনি কমেন্ট করতে পারবেন। সেক্ষেত্রে যদি আপনার কাছে 50টা আইডি থাকে মোটামুটি আপনার ডেলি $2-3 ইজিলি ইনকাম হয়ে যাবে এইভাবে কাজ করে। তো যারা সম্পূর্ণ ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ওই কোডটা আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, টেলিগ্রাম চ্যানেলের বা গ্রুপের লিঙ্ক আমাদের ফার্স্ট কমেন্টে আপনারা পেয়ে যাবেন, এবং আমাদের ওয়েবসাইট কিন্তু লঞ্চ করা হয়েছে, ওয়েবসাইটের লিঙ্কও আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আমাদের পরবর্তী কোনো ভিডিওতে। টাটা, আল্লাহ হাফেজ, সব ভালো থাকবেন।